হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট ক্লাসটি নিচ্ছি। তোমাদের 1 তারিখ থেকে নেওয়ার কথা ছিল, কিন্তু আজকেই তোমাদের আমি ক্লাসটা নেওয়া শুরু করে দিলাম। তোমরা অনেকেই বলেছিলে যে ম্যাম টাইম যেহেতু কম তো আপনি তাড়াতাড়ি শুরু করে দিন, তো আমি ওই জন্য একদিন আগে শুরু করে দিলাম, ঠিক আছে? তো আজকে আমরা তোমাদের থার্ড সেমিস্টারের মেজর 5 যে পেপারটা আছে সেখান থেকে ইউনিট 1-এর ফার্স্ট টপিক, যেটা হচ্ছে প্লেটোস কনসেপ্ট অফ জাস্টিস, বা যেটাকে বলা হয় প্লেটোর ন্যায় বিচারের ধারণা, তার উপরেই আজকের ক্লাসটি আমি ডিসকাস করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন অ্যাডমিশন চলছে এবং অনেক স্টুডেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের দেওয়া অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত কোর্স ফি রিলেটেড যে কোনো তোমাদের কোয়েশ্চেন থাকলে কিন্তু তোমরা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এবং আমাদের ক্লাস যেহেতু একদম 1 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, তো সেই হিসেবেই আমরা ক্লাসটা শুরু করব। তো তোমরা কিন্তু একদম শুরু থেকে ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারো, তাতে করে কি হবে, তোমাদের পুরোটা একদম শুরু থেকেই তোমরা কিন্তু পড়াশোনার মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? আর আগেও বলেছি তোমাদের যেহেতু টাইমটা খুব কম, কাজে আমরা চাইবো তোমাদের একদম শুরু থেকে ক্লাসগুলো দেওয়ার এবং নোটসও কিন্তু প্রোভাইড করা আমরা শুরু থেকেই শুরু করে দেব, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো, প্লেটোর ন্যায় বিচারের ধারণা বা প্লেটোস কনসেপ্ট অফ জাস্টিস, ঠিক আছে? তোমাদের আমি এখানে দেখো দুটো 1 আর 2 করে দুটো পয়েন্ট করে দিয়েছি। আমার মনে হয় যে পয়েন্ট করে বললে তোমাদের জিনিসগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আর আমি তোমাদের এই প্লেটোর এই যে কনসেপ্টটা অ্যাবাউট জাস্টিস, এটা আমি তোমাদের পার্ট পার্ট করে বোঝানোর আজকে চেষ্টা করব। আশা করি তোমরা ক্লাসটি বুঝবে, ঠিক আছে? চলো দেখো, প্লেটোকে তোমরা সবাই চেনো, প্লেটোর নাম তোমরা প্রত্যেকে জানো। প্লেটো হচ্ছে একজন বিখ্যাত দার্শনিক, ঠিক আছে? এবং তার দেওয়া বিভিন্ন মতামতের মধ্যে তার এই যে ন্যায় বিচার সম্পর্কিত তার যে ধারণাটা রয়েছে, কনসেপ্ট অফ জাস্টিস, এটা কিন্তু তার দার্শনিক চিন্তাভাবনার একদম সেন্ট্রাল থিম, ঠিক আছে? তিনি তার দার্শনিক চিন্তাভাবনার একদম কেন্দ্রবিন্দুতে এই ন্যায় বিচারের কনসেপ্টটাকে রেখেছেন। তোমরা প্লেটোর লেখা যে বিখ্যাত গ্রন্থ রয়েছে the Republic, তোমরা নাম শুনেইছো। তো সেই গ্রন্থটিতে, the Republic গ্রন্থে কিন্তু প্লেটো তার এই কনসেপ্টটাকে খুব ডিটেলসে কিন্তু তিনি হচ্ছে ডিসকাস করেছেন, ঠিক আছে? তো তিনি কি কি বলেছেন সেখানে আমরা পড়ব। দেখো পয়েন্ট করে দিয়েছি 1 আর 2। তো প্লেটোর মতে এই যে ন্যায় বিচার সেটা উভয় ক্ষেত্রে হয়, একটা হচ্ছে ব্যক্তি বিশেষে আর একটা হচ্ছে রাষ্ট্রের ক্ষেত্রে। তো প্রথমে আমরা পড়ব যে রাষ্ট্রের ন্যায় বিচারটা কিভাবে হয় বলে প্লেটো মনে করেছেন। ঠিক আছে, দেখো রাষ্ট্রের ন্যায় বিচারের ক্ষেত্রে প্লেটো মনে করেছেন যে মানে তিনি না তার ওই রিপাবলিক যে গ্রন্থটি আছে সেখানে তিনি একটা আদর্শ রাষ্ট্রের একটা কল্পনা এঁকেছেন। ঠিক আছে, একটা আদর্শ রাষ্ট্রের তিনি সংজ্ঞা দিয়েছেন, যেখানে উনি বলেছেন যে একটি রাষ্ট্রে তিন শ্রেণীর আর কি লোকজন বসবাস করবে। এই তিন শ্রেণী কি কি? ঠিক আছে, তিনটা শ্রেণী। এই তিনটা শ্রেণী কি কি? এই তিনটা শ্রেণী হচ্ছে, প্রথমটা হচ্ছে দার্শনিক এবং রাজা, মানে ফিলসফার আর হচ্ছে কিং। ঠিক আছে, দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা সোলজার, যোদ্ধা। ঠিক আছে, আর তৃতীয় শ্রেণী হচ্ছে যারা উৎপাদক, মানে কৃষক, তারপর হচ্ছে কারিগর মানে লেবার, এরা। ঠিক আছে, তো এই তিনটা শ্রেণীতে তিনি আর কি রাষ্ট্রকে ভাগ করেছে। একটা হচ্ছে তোমার শাসক শ্রেণী, মানে রাজা এবং ফিলসফার, যেখানে রাজা তার মানে হচ্ছে সে তার বুদ্ধিমত্তা দিয়ে সে শাসন করবে, ফিলসফার তার বুদ্ধি দিয়ে হচ্ছে রাষ্ট্রকে চালনা করবে, এবং দু নম্বর শ্রেণীতে রয়েছে হচ্ছে যোদ্ধা বা সোলজার, যারা নিজেদের সাহসিকতা দিয়ে রাষ্ট্রকে রক্ষা করবে। আর তিন নম্বরে রয়েছে হচ্ছে উৎপাদক, মানে কৃষক আর হচ্ছে কারিগররা। আর মানে এদের মূলত কাজ হচ্ছে এরা নিজেদের আর কি শিল্পকে কাজে লাগিয়ে, নিজেদের আর কি স্কিলটাকে কাজে লাগিয়ে তারা কি করবে, তারা দেশের যে ইকোনমিটা সেটাকে বাড়িয়ে তুলবে। তো এক্ষেত্রে প্লেটো বলেছে যে এই যে তিন শ্রেণীর যে আর কি ব্যক্তি বসবাস করবে, এই তিনটা শ্রেণী যে রয়েছে, এরা প্রত্যেকে যদি নিজেদের ভূমিকা, দেখো আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজের প্রতি, দেশের প্রতি কিন্তু আমাদের কিছু কর্তব্য, কিছু অবদান রয়েছে, কিছু ভূমিকা রয়েছে। তো প্লেটো বলেছে এই যে তিন শ্রেণী রয়েছে, এই তিন শ্রেণীর মানুষেরা যদি নিজেদের কাজকর্ম ভালো করে পালন করে, নিজেদের ভূমিকা যদি ঠিকঠাক করে পালন করে, যদি অন্য মানে এক শ্রেণী অন্য শ্রেণীর কাজে ইন্টারফেয়ার করবে না, যে যার নিজের কর্তব্য নিজের কাজ খুব ভালো করে পালন করবে, যদি এমনটা হয় তবেই কিন্তু একটি আদর্শ রাষ্ট্র তৈরি হবে বলে প্লেটো মনে করেছেন। ঠিক আছে, বুঝতে পেরেছো? এইবার দেখো ব্যক্তিতে ন্যায় বিচার কিভাবে হয়। তিনি যেরকম রাষ্ট্রকে যেরকম মানে রাষ্ট্রে বসবাসকারী ব্যক্তিকে যেমন তিনি তিনটা শ্রেণীতে ভাগ করেছে, ঠিক তেমনই তিনি কোনো ব্যক্তির যে আত্মাকেও কিন্তু তিনটা অংশে ভাগ করেছে। মানে একটি ব্যক্তির যে ব্যক্তিগত কাঠামো সেটাকে কিন্তু তিনি তিনটা অংশে ভাগ করেছে। সেগুলি কি কি? একটা হচ্ছে বুদ্ধি, সেকেন্ড হচ্ছে তোমার সাহস, আর থার্ড হচ্ছে তোমার কামনা। ঠিক আছে, বুদ্ধি, এখানেও তোমার তিনটা রয়েছে, তিনটা অংশ, বুদ্ধি, সাহস আর হচ্ছে কামনা। তো এই তিনটা অংশে ভাগ করার কারণটা কি? দেখো, প্রথমত যেটা রয়েছে বুদ্ধিটা, ঠিক আছে? বুদ্ধি বলতে বোঝাচ্ছে, দেখো মানুষ সবসময় তার বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু কাজকর্ম করে, তার বুদ্ধিকে কাজে লাগিয়ে বিচার করে, ঠিক আছে? যে কোনো কাজ মানুষকে তার বুদ্ধিকে ইউজ করেই করতে হয়, ঠিক আছে? ওই জন্য বুদ্ধিকে এখানে প্রাইমারি পার্ট হিসেবে রেখেছে প্লেটো। দেন তোমার সেকেন্ডে আসে হচ্ছে সাহস। দেখো, যে কোনো কাজ করতে গেলে বুদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু সাহসটা এটা থাকাটা খুব দরকার, ঠিক আছে? মানুষ তার সাহসকে কাজে লাগিয়ে, তার বুদ্ধিকে কাজে লাগিয়ে তবেই কিন্তু যে কোনো কাজ করে। কাজেই সাহসকেও কিন্তু তিনি বুদ্ধির পাশাপাশি রেখেছেন। আর 3 নাম্বারটা হচ্ছে কামনা। এখানে কামনার কি ভূমিকা? দেখো, মানুষের জীবনে কামনার ভূমিকা রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে কামনাকে কি নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন, ঠিক আছে? কামনার ক্ষেত্রে তিনি বলেছেন, প্লেটো বলেছেন যে মানুষকে তার এই কামনাকে নিয়ন্ত্রণ করতে হবে, পরিমিত করতে হবে, ঠিক আছে? মানে সীমিতভাবে রাখতে হবে, এটাকে কন্ট্রোলের বাইরে চলে যাওয়া যাবে না, ঠিক আছে? মানে বলেছে মানুষকে তার বুদ্ধিমতো বুদ্ধিকে অনুসরণ করে, সাহসকে কাজে লাগিয়ে এবং নিজের কামনাকে কন্ট্রোল করে যে কোনো কাজ করাটা প্রয়োজন, তবেই কিন্তু মানুষ সেই কাজটা সুষ্ঠুভাবে এবং ভালোভাবে সম্পন্ন করতে পারে, ঠিক আছে? তো বুঝতে পারলে? তো রাষ্ট্রের ক্ষেত্রে তিনি তিনটা শ্রেণীর কথা বলেছেন, একটা শাসক শ্রেণী, যোদ্ধা আর উৎপাদক শ্রেণী, এবং এই তিন শ্রেণীর মানুষকে তিনি কিন্তু ভালো করে কাজকর্ম করতে বলেছেন, তবেই কিন্তু রাষ্ট্রের ন্যায় বিচারটা ঠিকঠাকভাবে পালন করা হবে। এবং ব্যক্তির ক্ষেত্রে তিনি বলেছেন যে মানুষের যে এই যে তিনটা অংশ রয়েছে, মানুষের ব্যক্তির ব্যক্তিগত কাঠামোর এই তিনটা অংশ, বুদ্ধি, সাহস এবং কামনা, এই তিনটাকে কখন কোন জিনিসটাকে ভালো করে কাজে লাগাতে হবে, কখন কোন জিনিসটাকে আর কি সীমিতভাবে কাজে লাগাতে হবে, তিনি সব কিন্তু বলেছেন। এবং এভাবেই একজন ব্যক্তির ন্যায় বিচার সাধিত হবে বলে তিনি মনে করেন, ঠিক আছে? তো এবার যদি আমরা হচ্ছে এটার একটা মানে সংজ্ঞা দিই, তবে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, যেটা প্লেটো বলেছেন যে মানুষ তার মানে মানুষ রাষ্ট্রে বা মানুষ তার ব্যক্তি বিশেষে ব্যক্তিগতভাবে যখন তার নিজস্ব কাজকর্ম ঠিক করে নিজের কর্তব্য, নিজের ভূমিকা যখন পালন করবে এবং এক্ষেত্রে অন্য কাউকে তার নিজের কাজে হস্তক্ষেপ করতে না দিয়ে এবং নিজেও অন্য কারোর কাজে হস্তক্ষেপ না করে যদি নিজের ভূমিকা সঠিকভাবে পালন করে, তবেই কিন্তু ন্যায় বিচার ঠিকঠাকভাবে সম্পূর্ণ হবে বলে মনে করেছেন, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের প্লেটোর ন্যায় বিচার সংক্রান্ত কনসেপ্ট বা ধারণা। আমি তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ডেতে নিউ একটা টপিক নিয়ে নেক্সট ক্লাসে। আজকে এতটুকুই থাকলো, thank you.